আসসালামু আলাইকুম, welcome back to Shahin's Smart Study World. Chittagong বিশ্ববিদ্যালয়ে যারা যারা ভর্তি হচ্ছেন কিংবা হতে যাচ্ছেন কিংবা সামনে ভর্তি হবেন, তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লে আমি নিজের খরচ কিভাবে নিজে চালাইতে পারবো, অথবা এখানে মেইন কথা হচ্ছে যে টিউশন ফ্যাসিলিটিস কীরকম এবং সেটা আমি কিভাবে পাবো, একদম ডিটেলস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টিউশন অ্যাভেলেবল, এটা আমরা অনেকেই বলি এবং জানি, বাট এইটাকে আমাদের পাইতে গেলে একটু মানে টেকনিক অবলম্বন করতে হবে, কিভাবে পাবো, এছাড়া আমার কস্ট কীরকম হয়, ডিটেলস কিন্তু এই ভিডিওতে থাকবে। আশা করছি এই ভিডিওটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা যারা ভর্তি হতে যাচ্ছেন, অনেকে আবার বলেন যে ভাই আমার সাবজেক্ট হচ্ছে এইটা, এখন আমি এই সাবজেক্ট থেকে আসলে টিউশন পাবো কিনা। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কথা বাদ দিলাম, এদিকে হচ্ছে সোশ্যাল সায়েন্স কিংবা আর্টসে যারা যারা আছে, অনেকে বলে যে ভাইয়া ফিলোসফিতে পড়ি ওখান থেকে আসলে পাবো কিনা, সংস্কৃতে পড়ি এখান থেকে পাবো কিনা। হ্যাঁ, তাদের জন্য আমি বলে দিব যে আসলে পাওয়ার টেকনিকগুলো কী কী। দেখো, প্রথমত আমি বলবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লে মোটামুটি চট্টগ্রাম এরিয়াতে ওইদিকে টিউশন অ্যাভেলেবল রাজশাহী ইউনিভার্সিটির তুলনায় অনেক বেশি, বলা যায় খুবই কাছাকাছি হচ্ছে ঢাকার মতো। ঢাকা যেহেতু অনেক লোকজন থাকে, হ্যাঁ, তো ঢাকায় বেশি হবে এটা খুবই স্বাভাবিক ব্যাপার, বাট চট্টগ্রামে নিতান্তই কম না। কিন্তু চট্টগ্রামে একটু হচ্ছে কষ্ট করতে হবে। কি কষ্ট? কষ্টটা হচ্ছে টিউশন কিন্তু ক্যাম্পাস এরিয়াতে আশা করি পাওয়া যায় না। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছে তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ যেখানে মাস্টার্স পর্যন্ত বড় ভাইয়েরা আছে সেখানে কিন্তু তারা চোখের সামনেই সব দেখতে পাচ্ছে যে এরা হচ্ছে সবাই সবাই পড়াইতে পারবে, তাই না? এরকম একটা অবস্থা। তো ওনারা অবশ্যই যারা ভালো পড়ায় কিংবা হচ্ছে যারা বেশি সিনিয়র, যাদের ডিপার্টমেন্ট ভালো, তাদেরকে কিন্তু চুজ করবে ক্যাম্পাস এরিয়ার আশপাশে যারা। এবং এখানে কিন্তু একটু ডিমান্ড কম, ক্যাম্পাস এরিয়ার আশপাশে যেহেতু অ্যাভেলেবল টিচার, সো ডিমান্ড কম হবে। এখানে মোটামুটি 3000 বা 2500 টাকাও হতে পারে। বাট যখন শহরে যাওয়া, নিউ মার্কেট এরিয়াতে কিংবা 16 শহর, মুরাদপুর এদিকে যায়, তখন কিন্তু হচ্ছে টিউশনের প্রাইস বেড়ে যায়, মোটামুটি 4-5 এরকম হয়, 4-5 ইভেন 6000ও আছে। বাট সেটা হচ্ছে একদম পিওর সায়েন্স স্টুডেন্ট হইতে হবে, এরকম ব্যাপার স্যাপার। তো সব মিলিয়ে ওই যে কষ্টটা হচ্ছে ক্যাম্পাস থেকে যাওয়া আসা। এখন যদি দুইটা টিউশন হয় তাহলে খুবই ভালো, বাট একটা টিউশনের জন্য দেখা যায় যাওয়া আসা অনেক কষ্টকর হয়ে যায়। 4000 বা 5000-এর জন্য যাওয়া আসা কষ্টকর। এবং যাওয়া আসার জন্য আমাদের অবশ্য সিস্টেম আছে এখানে, শাটল সিস্টেম তো আছেই, তো শাটলে একদম ফ্রি যাওয়া আসা করা যায়। জাস্ট যাওয়া আসা যদি তোমার সমস্যা না থাকে তাহলে তুমি টিউশন করাইতে পারবা রিল্যাক্সে, কোনো সমস্যা হবে না। বাট আমার কথাও যদি বলি যে ভাইয়া আপনি টিউশন করান কি না, না আমি আসলে করাই না। আমি করাই না বলতে আমার প্রয়োজন হয় না, আমার অফলাইনে পড়ানোর প্রয়োজন হয় না, আমার অনলাইন থেকে মোটামুটি যা আসে মোটামুটি একটা আমার চলে যায়। সো এই জন্য আমার অফলাইনে প্রয়োজন হয় না। বাট যদি প্রয়োজন হয় কিংবা আমি অফার পাই কিন্তু আসলে পড়াই না। অফার পাওয়ার পরেও পড়াই না, কিংবা ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে দিয়ে দিই, এরকম কিছু। আর আরেকটা কথা যে মেয়েদের ক্ষেত্রে যদি বলতে চাই যে মেয়েদের ক্ষেত্রে টিউশন ফেসিলিটিস কীরকম, হ্যাঁ মেয়েদের ক্ষেত্রেই এখন ডিমান্ড বেশি, মেয়েদের ক্ষেত্রে ডিমান্ড বেশি। তবে মেয়েদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে যেহেতু বর্তমান দেশের পরিস্থিতি, প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা জায়গারই পরিস্থিতি সেম, সো সব মিলিয়ে মেয়েদেরকে সবসময় নিজের সেফটিটা এনশিওর করার জন্য বলবো। এটা আমার নিজে থেকে বলা, আমরা সবসময় ট্রাই করব নিজের সেফটিটা এনশিওর করে তারপর পড়ানোর জন্য, ঠিক আছে? অনেকে অনৈতিক অনেক কার্যকলাপে হচ্ছে যেতে পারে বা হচ্ছে এরকম অনেক কিছু আছে যেটা আমার চেয়ে তোমরাই ভালো বোঝো। সো আর আরেকটা কথা আমি বলবো যে টিউশন এখন পাবো কিভাবে? হ্যাঁ, টিউশন পাওয়ার জন্য মূলত যেটা করতে হয়, এখানে মিডিয়া ছাড়া কিন্তু এখন টিউশন পাওয়া খুবই কঠিন। মিডিয়া ছাড়া পাওয়া খুবই কঠিন। এখানে অনেকগুলা দেখবা যে কি বলে এখানে হচ্ছে চার্জবিহীন বা ফিবিহীন মিডিয়া, মানে কোনো টাকা লাগে না এটা বলে, কিন্তু ঘুরে ফিরে ওরাই আরো টাকা বেশি নেয়। তো এখানে কীরকম, বাট বিশ্বস্ত মিডিয়া পাওয়াই কিন্তু কঠিন। ওরাই দেখা যায় যে প্রথমত একজনকে হচ্ছে নিল, নেওয়ার পর তার 50 বা 60% কিন্তু নিয়ে নেয়। সে প্রথম তুমি টিউশন করাবা, এখন তোমার মনে করো ঠিক হইলো 5,000 বা 6,000 টাকা, তোমার 50 বা 60% ওরা হচ্ছে প্রথম মাসের কেটে নিবে। নেওয়ার পরে তারা হচ্ছে তোমাকে টিউশনটা দিবে। এখন এমন দেখা যায় অনেক মিডিয়া আছে এরকম যে তারা নিজেদের মধ্যে এরকম করে দেয় যে একটা গার্ডিয়ানকে দিয়ে দিল, 1 মাস বা 2 মাস পড়ানোর পরে এখন তোমার অটোমেটিকলি বাদ দিয়ে দিল যে এরকম হবে না। ওরাই আবার গার্ডিয়ানকে বলে দেয় যে হচ্ছে এর চেয়ে ভালো একটা টিচার আছে আমার কাছে, ওনাকে আপনি দেখতে পারেন। এইভাবেই ওনাদের তো মেইন কাজ হচ্ছে ওদের মানে চালানো, তাই না? ওনাদের হচ্ছে টাকা পকেটস্থ করা, এতটুকুই ওদের কাজ। সো তারপরেও আছে অনেক মিডিয়া ভালো আছে, এই জন্য একটু চোখ কান খোলা রাখতে হবে টিউশন মিডিয়া থেকে নেওয়ার ক্ষেত্রে। আগে টাকা দেওয়া যাবে না, টাকা অবশ্যই হচ্ছে প্রথম মাস শেষ হওয়ার পর বলবা যে আমি প্রথম মাস পড়াই, পড়ানোর পরে হচ্ছে দিয়ে দিব। এইভাবে যদি বলা যায় তাহলে যদি পাওয়া যায় সেটা হচ্ছে একদম ভালো হবে। আর আরেকটা কথা হচ্ছে যে এখন তোমরা যেটা বলো যে ভাইয়া আমি অমুক ডিপার্টমেন্টে পড়ি, আমি অমুক ডিপার্টমেন্টে পড়ি, এখন ওদের চেয়ে আমাকে প্রায়োরিটি বেশি দিবে কেন, কিংবা হচ্ছে আমি আসলে কেন টিউশন পাবো। সো এই ব্যাপারটা যদি আমি বলতে চাই, যেটা হলো যে সবার কিন্তু পড়ানোর ধরনের উপর ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় একটা স্টুডেন্ট সে ল পাওয়ার যোগ্যতা মানে রাখে স্টুডেন্ট হিসেবে, বাট সে সেটা পায় নাই, সে পেয়ে গেছে পলিটিক্যাল সায়েন্স অথবা হচ্ছে সোসিওলজি এরকম পেয়ে গেছে। তার মানে এই না যে স্টুডেন্টটা খারাপ। ভার্সিটিতে যারা চান্স পায় লাস্টের যে স্টুডেন্টটা আছে সেও ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখে, মানে যোগ্যতা রাখে বাট হয় নাই, এই তো এতটুকুই। তার মানে তোমার পড়ানোর দক্ষতার উপর ডিপেন্ড করবে। এই যে সময়টা আছে এখন তোমাদের প্রাইমারি অ্যাডমিশন শুরু হয় নাই, ফার্স্ট মেরিট যেহেতু এখনও দেয় নাই, তো এই দিক থেকে আমি বলবো তোমার যদি টিউশন করানোর ইচ্ছে থাকে, তুমি যদি মধ্যবিত্ত ফ্যামিলির হয়ে থাকো, তোমার আমি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্টেরই টিউশন করা উচিত, একটা হোক দুইটা হোক করানো উচিত, নিজের কেরিয়ারের দিকে যাওয়ার জন্য হলেও, ঠিক আছে, সেটা অফলাইন বা অনলাইন যেটাই হোক না কেন। তো এই জন্য বলবো যে তোমার হাতে এখনও পর্যাপ্ত টাইম আছে, এই টাইমের মধ্যে তুমি নিজেকেই আগে ভালো করে গড়ে তোলো। তুমি টিউশন পাবা বা টিউশন করাবা, এই জন্য নিজেকে ভালো করে আগে গড়ে তোলো। তখন দেখা যাবে যে একটা হচ্ছে সায়েন্স স্টুডেন্ট পড়াচ্ছে, তার চেয়ে তুমি সোশ্যাল সায়েন্স থেকেই ভালো পড়াইতে পারতেছো, তাহলে তোমার যখন পড়ানোর ধরন তারা ভালো দেখবে অবশ্যই তোমাকেই রাখবে। সো এটা হচ্ছে একটা তোমার মানে এখন থেকে তোমাকে যেটা আয়ত্ত করতে হবে। আর বিশেষ করে ওখানে ইংলিশ ভার্সনের স্টুডেন্ট একটু বেশি, সো ইংলিশ ভার্সন ইংলিশের প্রতি একটু তোমাকেও গুরুত্ব দিতে হবে যদি স্টুডেন্ট পাইতে চাও। মেয়েদের ক্ষেত্রে বললাম যে ডিমান্ড একটু বেশি মেয়েদের, এবং টাকা পয়সাও একটু মোটামুটি বেশিই আছে। সো এই জন্য নিজের যে স্কিল আছে সেটাকে বাড়িয়ে নাও। আর সেই সাথে যদি কোনো সিনিয়র বড় ভাইয়া থাকে বা বড় আপু থাকে নিজ জেলার, যেহেতু প্রত্যেকটা জেলার অ্যাসোসিয়েশন আছে, তোমার অবশ্যই পরিচিত হইতে হবে, অ্যাসোসিয়েশনে যাইতে হবে, গিয়ে ওখানে পরিচিত হইতে হবে। অথবা হলে যারা থাকবা, হলের বড় ভাই বা বড় আপু যারা আছে তাদেরকে বললেও কিন্তু তারাও অনেক সময় দিয়ে দেয়, কারণ তারা অনেকে যারা পড়ায়, মানে মেইন কথা কীরকম, যারা পায় না তারা একদমই পায় না, আর যারা পায় তারা অনেক পায়। তারা আর হচ্ছে মানে কি করে ছেড়ে দেয়, ছেড়ে দিয়েও হচ্ছে তারা দেখা যায় অনেকগুলো টিউশন করায়। তোমরা বিশ্বাস করবা না, অনেকেই 30-40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে এই টিউশন দিয়েই। আবার অনেকে দেখা যায় যে 2টা 3টা দিয়ে তার মোটামুটি চললেই হয়ে গেল। তো হলে যারা থাকবে তাদের কস্ট খুব বেশি যে হবে তাও না, তোমাদের যেহেতু ওখানে থাকার ব্যাপারটা একদম ফ্রি, এছাড়া হচ্ছে খাওয়া দাওয়ার জন্য হলে তোমরা হচ্ছে ওখানে খাইতে পারবা ডাইনিংয়ে 30 টাকা করে, 30 টাকা করে 60 টাকা যাবে, আর যাওয়া আসা এক্সট্রা যা আছে এতটুকুই, মোটামুটি 4000-5000 টাকা হলেই তোমার একদম ক্লিয়ার হয়ে যায় সব মিলিয়ে। ওকে, আর যেহেতু ভার্সিটিতে এক্সট্রা কোনো কস্ট নাই তেমন। আর এছাড়া যদি যারা বাইরে থাকবা মোটামুটি আশপাশে ওই যে কটেজ সিস্টেম, কটেজ যেগুলো আছে এগুলাতে একটু কম ভাড়ার মধ্যে, তো তাদের ক্ষেত্রে হয়তো 5-6 এরকম যাবে, ঠিক আছে। আর যারা একটু ভালোভাবে থাকতে চাবা তাদের বেশি যাবে, সিম্পল ব্যাপার। সো সব মিলিয়ে তোমরা যদি টিউশন করাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিজেকে আগে গড়ে তুলতে হবে, এবং সেই সাথে যদি তোমরা মিডিয়া ছাড়া বড় ভাইয়া আপু যারা আছে তাদের কাছ থেকে নিতে পারো তাহলে সেটা ভালো হয়। তোমরা তাদের সাথে একটু সখ্যতা গড়ে তুলবা, তাদেরকে মাঝে মাঝে তোমরাই হচ্ছে খাওয়াবা একটু নাস্তা টাস্তা, আমাকে আবার দেখলে নাস্তা খাওয়ানোর প্রয়োজন হবে না। আর আমি দেখি যদি হচ্ছে আমার এখানে দেখা যায়, এবং আমি এতটুকু বলবো যে এই ভিডিওর মধ্য দিয়ে বলছি, চট্টগ্রাম এরিয়া থেকে যারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনাদের যদি কোনো টিউশন টিচারের প্রয়োজন হয়, টিউটরের প্রয়োজন হয়, তাহলে আমাকে যদি আপনি বলেন তাহলে আমি একদম আপনার সবচেয়ে ভালো যে স্টুডেন্টগুলো আছে কিংবা আমাদের ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দিয়ে দিব। আমার সুযোগ নাই, আমার সুযোগ হবে না, বাট তারপরেও ট্রাই করব যদি খুবই কাছাকাছি হয়, বিশেষ করে হাটহাজারীতে মোটামুটি আছে, এছাড়া হচ্ছে মুরাদপুরের দিকেও আছে। যারা যারা মোটামুটি আপনারা গার্ডিয়ান আছেন এখানে, যে আপনার ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে পড়াবেন, সেটা যে কোনো অঞ্চলেই হোক না কেন, আমাদের ফ্রেন্ড সার্কেল সর্বত্রই আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখান থেকেই আপনি চান একদম মানে আমার কাছেও কোনো এক টাকাও দিতে হবে না, প্লাস তাকেও এক্সট্রা কিছু দিতে হবে না, একদম ন্যায্য পাওনা তাকে দিয়ে দিবেন, সে ভালোভাবেই পড়াবে ইনশাল্লাহ। সো সবার জন্য শুভকামনা, জাস্ট এটাই ছিল আজকের বার্তা।